Welcome to ফোড়ন। আজকের রেসিপি মুসুর ডালের ভর্তা। মুসুর ডালের ভর্তা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে সেদ্ধ করার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটা যখন ফুটে উঠবে মুসুর ডালটা ওই জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ডালটা সেদ্ধ করার সময় পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম ডালের মধ্যে। একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আমার মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মুসুর ডালের ভর্তা হবে, তাই ডালটা সেদ্ধ করানোর পর ডালের জলটাকে কড়াতেই ফুটিয়ে শুকিয়ে নিতে হবে। আমি আরও কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নিলাম যাতে ডালের অতিরিক্ত জল সে শুকিয়ে যায়। ডাল কড়া থেকে নামিয়ে নিয়ে কড়া পরিষ্কার করে তাতে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে সবার প্রথমে ফোড়ন দেব কালো জিরে। কালো জিরের সাথে একটা শুকনো লঙ্কাও আমি ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়ন ভালো করে ফুটে উঠলে, সুন্দর গন্ধ ছাড়লে সবার প্রথমে আমি পাঁচ ছ কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু লালচে বাদামি করে ভেজে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভর্তাটা একটু ঝাল ঝাল হবে। তারপরে একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি রং ধরা পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। এই ভর্তা জ্বর, সর্দি, কাশি, মুখে অরুচিতে খেতে খুব ভালো লাগে। আমি এবার এটাকে বাটবো বলে মিক্সিতে নিয়ে মশলাটা বেটে নিলাম ভাজাটা। তারপর সেদ্ধ করে রাখা ডালের সাথে এই বেটে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কা যেটা বাটলাম সেটাকে ভালো করে মেখে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মুসুর ডালের ভর্তা।